আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি কলিজা ভুনার দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে। এর জন্য আমি এখানে গরুর কলিজা, ফ্যাপসা, গুড়দা মানে যত আদার পার্টস আছে সব কিছু মিলিয়ে প্রায় এক কেজির মতো নিয়ে নিয়েছি। আমার আমি যখনই এগুলো রান্না করি সব কিছু মিলিয়েই রান্না করি, কারণ আমার বাসায় সবাই সব অংশগুলো খায় না, এক একজনের পছন্দ এক এক অংশ, এই জন্য আমি সব অংশ মিলিয়ে নিয়েছি। আর আমি এটা মোটেও গরম পানি দিয়ে ধুইনি, নর্মাল পানি দিয়েই ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, প্রায় এক চামচের মতো হলুদ গুঁড়ো, দেড় চা চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া জিরা পাউডার, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটার রেসিপি আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে খুব ভালো মতো মিলিয়ে নেব, আর তারপরে প্রায় ঘন্টাখানেকের জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দেব। প্রায় ঘন্টাখানেক পর ফিরে আসলাম। এখন রান্নায় চলে যাব। এই জন্য একটা কড়াইয়ে আমি তেল নিয়ে নিচ্ছি। আমি এখানে আধা কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেল একটু গরম হয়ে আসার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সিকি চা চামচ আস্ত জিরে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার মধ্যে আমি নিয়েছি চার টুকরো তেজপাতা, চারটা এলাইচি, চারটা দারচিনি, আধা চা চামচ গোলমরিচ, ছয় সাতটা লবঙ্গ, সব কিছু একসাথে দিয়ে আবার পেঁয়াজটাকে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কলিজাগুলোকে পেঁয়াজের সাথে মিলিয়ে নিচ্ছি। ঢেকে রাখবো, কিছুক্ষণ পর পর এটাকে ঢাকনা উঠিয়ে নেড়ে দেব। আমার কলিজা থেকে অনেকটাই পানি বের হয়ে এসেছে। কলিজাটা ধীরে ধীরে সিদ্ধ হতে থাক, আমি এটাকে ঢেকে দিচ্ছি। আর আমি কলিজার মধ্যে কিছু আলু দেব। এই আলু দেওয়ার জন্য আলুটা প্রথমে আমি একটু ভেজে নেব। এটাকে এখন ধীরে ধীরে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। কলিজাটা অনেকক্ষণ কষানো হয়ে গেছে, তেলের উপর উঠে এসেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে এখন আমি ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতো, মিডিয়াম লো আছে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এখন আমি তেলে নেওয়া জিরা পাউডার এর উপরে দিয়ে দিচ্ছি প্রায় এক চামচের মতো। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কলিজা ভুনা।